দ্বীনি শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত ও সবার মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন জিহাদি দুই হাজার ষোলো সালে সস্তাপুর ফতুল্লায় প্রতিষ্ঠা করেন আনোয়ারুল উলূম ইসলামিয়া মাদরাসা। মাদ্রাসার বিভিন্ন দিক নিয়ে কথা বলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আমি এই দিনই প্রতিষ্ঠানটা অনেক আশা আকাঙ্ক্ষার মধ্য দিয়ে আমি এই প্রতিষ্ঠানটা করেছি। আমার নাম হাফিজ মাওলানা মুফতি আনোয়ার হোসেন জেহাদি, বাড়ি কাজীখোলা, বরগুনা, তালতলি। তো আমার খেয়াল, আমার জিন্দিগির শেষ মুহূর্তটা এসে চিন্তাধারার মাধ্যম যে আমার দিনই আখেরাতের জন্য কিছু করার প্রয়োজন, সেজন্য আমি এক এক করে চারটা প্রতিষ্ঠান করেছি। আমার এই প্রতিষ্ঠানে হেফজ বিভাগ, পুরুষ হেফজ বিভাগ, পুরুষ নাজারা বিভাগ, নুরানি বিভাগ, মহিলা নুরানি বিভাগ, কেতাব বিভাগ, মহিলা হেফজ বিভাগ, এভাবে করে আমি চারটা প্রতিষ্ঠান করেছি। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি আমার জীবনের সফলতা এতটুকু অর্জন করেছি যে আখেরাতে কিছু না কিছু আল্লাহ পাকের দরবারে আমি বলতে পারবো। হইতে পারে এই প্রতিষ্ঠানটার কারণে আল্লাহ পাক আমাকে নাজাতের একটা ফয়সালা করে দিতে পারে, সেই খেয়ালই আমি প্রতিষ্ঠান করেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার এই খেয়ালকে কবুল করেছেন। প্রতি বছর আটজন দশজন করে হেফজখানার থেকে, এই আনোয়ারুল উলূম ইসলামিয়া এই মাদ্রাসার থেকে ছাত্ররা দিস্তার নিচ্ছে। এরপরে এতিম আছে কিছু, এদের ফ্রি খাওয়াচ্ছি, বেতন নিতেছি না। তারপর কিছু গরিব পোলাপান আছে, আবার কিছু ফুল খোরাক দিয়েও খাচ্ছে, আবার হাফ খোরাক। এভাবে করে আমার এই হেফজখানাটা বা আরও অন্য অন্য প্রতিষ্ঠানগুলি আমার সুন্দরভাবে চইলা এই পর্যন্ত আসছে ইনশাআল্লাহ। তো আমি বাচ্চাদেরকে মাঝে মধ্যে একটু আনন্দ দেই, শিক্ষা সফরে নেই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, যাতে করে এদের ভিতরে একটু আনন্দ উৎফুল্ল হয়, এদের পড়ায় যেন মনোযোগী আসে, সেজন্যেই আমি এই কাজগুলি করি। এরপরে বছরে কমপক্ষে তিনটি মিটিং প্রতিটা গার্জিয়ানকে ডাকি এবং মাদ্রাসার সমস্ত হাল হাকিকত এগুলি সম্পূর্ণ বলি, তাদের কাছে পেশ করি।
madrasa র কি হাজত আছে, কি জরুরত আছে, এগুলি পূরণের জন্য আল্লাহর কাছেও দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই এবং তাদের কাছে এই কথাগুলি জানাই। তো আলহামদুলিল্লাহ এভাবে এক এক করে পনেরো সাল থেকে শুরু করে আজকে দুই হাজার বাইশ সালে শেষ হয়ে যাওয়ার মুখামুখি হয়েছে। তো আল্লাহ পাক আমার এই madrasa কে কামিয়াবি করেছেন। শুধুমাত্র একটাই ব্যথা মনের ভিতরে, madrasa র জন্য একটু জায়গার কোনো ব্যবস্থা করতে পারি নাই। আল্লাহ যদি তৌফিক দেয়, এমনও ধনাঢ্য ব্যক্তি আল্লাহ রাখছেন দুনিয়াতে, হয়তো তাদের নজরে যদি এই madrasa টা এসে যায়, হইতে পারে তাদের দয়াবশত আখেরাতের কথা মনে করে এই madrasa র জন্য একটু ভিটা মাটির ব্যবস্থা করে দেওয়ার। তো আল্লাহর কাছে এই জন্য প্রতিদিন জহুরের নামাজ পড়ে, খতমে খাজে গান পড়ে পড়ে আমি ছাত্রদেরকে নিয়ে দোয়া করি। আরও বিভিন্ন লোকেরা এই এতিমদেরকে, গরিবদেরকে কিছু সাহায্য করে, টাকা দেয়, চাল দেয়, এবার বিভিন্ন রকমের জিনিস দিয়ে সাহায্য করে। এদের জন্য আমরা দোয়া করে থাকি। তো আপনাদের মাধ্যমে আমি একথা সারা বিশ্বে জানিয়ে দিতে চাই, যেন আল্লাহ পাক madrasa সে বাগে জান্নাত মুআল্লিম হায় মসলে গুল, সাদ ইসমে ইলমে দিন হায় তোলা বারা খুশবু আর ফুল। এই কথাটা এটা বড় একটা নিয়ামতের কথা, বড় উচ্চ মর্যাদার কথা, অনেক দামি কথা। শিক্ষক হলো মৌচাক আর ছাত্র হলো ভ্রমর। যেখানে মধু থাকে সেখানে ভ্রমর আসে, যেখানে লেখাপড়ার গুণমান ভালো থাকে সেখানেই ছাত্রদেরকে গার্ডিয়ানরা দিতে থাকে বা পড়াশোনা ভালো হয়। ইনশাল্লাহ আমি ওই চেষ্টাটাই এ পর্যন্ত করে আসছি। আশা করি যতদিন বাঁচব আমি ততদিন করব। এই প্রতিষ্ঠাতা পরিচালক হিসাবে এ পর্যন্ত করে আসছি। তারপরে হেফজখানায় চারজন শিক্ষক আছেন, মহিলা হেফজখানায় পাঁচজন শিক্ষিকা আছেন, মহিলা নুরানি এবং কেতাবখানায় আটজন শিক্ষিকা এবং শিক্ষক পরিচালনার জন্য রাখছি ভিন্ন করে। বোর্ডিং চলতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে। আমি আশা করি আপনাদের মধ্য দিয়ে আমার এই কথাগুলি সারা দুনিয়ায় যেন ছড়িয়ে যায়, আমি সেই আশাকে ব্যক্ত রেখে আমি আল্লাহর কাছে দোয়া করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।
ফকির মোহাম্মদ জাকির, সন্ধান নিউজ, ফতুল্লা, নারায়ণগঞ্জ।